নমস্কার বন্ধুরা, শীতকাল মানেই হলো পিঠে পুলির দিন, আর আমরা প্রত্যেকটা বাঙালি কম বেশি পিঠে পুলি খেতে ভীষণই পছন্দ করি। তাই আজ আপনাদের সাথে শীতকাল স্পেশাল পিঠের রেসিপি শেয়ার করছি। একেবারে পাতলা নরম তুলতুলে এই পিঠে একবার বানালে বারবার খেতে ইচ্ছা করবে। পিঠেগুলো অনেকটা চাঁদের মতো দেখতে বলে এই পিঠের নাম হলো চন্দসি পিঠে। তো বন্ধুরা চলুন আর বেশি কথা না বাড়িয়ে পিঠের রেসিপিটা শুরু করা যাক। সমস্ত উপকরণের মেজারমেন্টের জন্য এইরকম একটা চায়ের কাপ নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো পাত্র নিয়ে নিতে পারেন, মানে ছোট বাটি বা অন্য যে কোনো কাপ নিয়ে নিতে পারেন। একটা বড় মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর এর মধ্যে সবার প্রথমে চায়ের কাপ মেপে 2 কাপ নিয়ে নিচ্ছি শুকনো চালের গুঁড়ো, মানে শুকনো আতপ চালের গুঁড়ো। চালের গুঁড়োগুলোকে একটা চালনির মধ্যে দিয়ে খুব ভালো করে চেলে নিচ্ছি। এতে করে এর মধ্যে যদি চালের কোনো বড় দানা থাকে বা পোকা থাকে সেগুলো সুন্দরভাবে বেরিয়ে আসবে। তো দেখতেই পেলেন চালের একটু বড় বড় দানা ছিল, তো সেগুলো বেরিয়ে এসছে আর ওগুলোকে ফেলে দিয়েছি। এরপর চালনির মধ্যেই নিয়ে নিচ্ছি ওই কাপ মেপে 2 কাপ ময়দা, মানে যেই পরিমাণ চালের গুঁড়ো নিতে হবে ঠিক সেই পরিমাণেই কিন্তু ময়দাটা ব্যবহার করতে হবে। আমি 2 কাপ চালের গুঁড়ো নিয়েছি, তো সেই কারণেই 2 কাপ এর মধ্যে ময়দা ব্যবহার করেছি। ময়দা চালনিতে নিয়ে খুব ভালো করে চেলে নিয়েছি। এখন চালের গুঁড়ো আর ময়দা খুব ভালো করে একটা স্প্যাচুলা দিয়ে একটু মিশিয়ে নেব। তো শুকনো উপকরণ দুটোকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব লবণ। আমি চা চামচ মেপে হাফ চামচ দিয়ে দিচ্ছি লবণ। আপনারা যেই পরিমাণে শুকনো উপকরণগুলো নেবেন অবশ্যই সেই অনুযায়ী কিন্তু লবণের পরিমাণটা কম বেশি করে নেবেন। লবণ দিয়ে আবারও স্প্যাচুলা দিয়ে একটু মিশিয়ে নিলাম। এখন এটাকে সাইডে সরিয়ে রাখবো। এদিকে ওভেনে একটা পাত্র বসিয়ে দিয়েছি। এর মধ্যে ওই একই কাপ মেপে 3 কাপ দিয়ে দিচ্ছি জল। অবশ্যই পরিমাণগুলো ঠিক রাখবেন, তাহলে দেখবেন পিঠেগুলো একদম পারফেক্ট হবে। কাপ মেপে 3 কাপ দিয়ে দিয়েছি জল, আর ওই একই কাপ মেপে 1 কাপের থেকে একটু বেশি দিলাম চিনি। চিনির পরিমাণটা অবশ্যই নিজেদের টেস্ট মতো কম বেশি করে দিয়ে নেবেন। আমি খুব বেশি মিষ্টি করব না, সেজন্য 1 কাপের থেকে সামান্য একটু বেশি চিনি দিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কিছুক্ষণ জাল করে নেব, যতক্ষণ না চিনিটা সুন্দরভাবে গলে জলের সাথে মিশে যাচ্ছে। তো বন্ধুরা দেখুন চিনি সুন্দর করে গলে জলের সাথে মিশে গেছে, একদমই কিন্তু এর থেকে বেশি সময় জ্বালানোর দরকার নেই। এগুলো পুরোপুরি গলে জলের সাথে মিশে গেছে। এখন এটাকে নামিয়ে নেব। গরম অবস্থাতেই এই চিনির জল অল্প অল্প করে শুকনো মিশ্রণের মধ্যে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তবে একবারে সমস্ত জলটা দেওয়ার দরকার নেই, তাহলে শুকনো উপকরণগুলো জমাট বেঁধে যাবে। অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার রেডি করে নিতে হবে। অল্প অল্প করে চিনির জল দিয়ে ব্যাটারটা আমি রেডি করতে থাকি। আর আপনারা এই সময়টা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আমি আপনাদের কমেন্টসে ধন্যবাদ জানাতে পারবো।
তো এদিকে দেখুন সমস্ত জলটাই কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। আর ব্যাটারটা কিন্তু আমাদের বেশ অনেকটাই পাতলা করে তৈরি করতে হবে। তো এরপর একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে এর মধ্যে বড় কোনো দানা না থেকে যায়। অবশ্যই খুব ভালো করে কিন্তু ব্যাটারটাকে ফেটিয়ে নেবেন, তাহলে পিঠেগুলো একদম নরম তুলোর মতো তৈরি হবে। বন্ধুরা, এই পিঠে আপনারা আগে কখনো বানিয়ে খেয়েছেন কিনা সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। আর যদি কখনো না খেয়ে থাকেন একবার বানিয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো এদিকে আমি ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে তৈরি করে নিয়েছি। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা আমি ঠিক কেমন রেখেছি। বেশ অনেকটাই পাতলা করে কিন্তু এই পিঠের ব্যাটারটা আমাদের তৈরি করতে হবে। তো ব্যাটারটা আমাদের একদম রেডি হয়ে গেছে। এখন এটাকে ঢাকা দিয়ে মোটামুটি 20 থেকে 25 মিনিটের মতো রেস্টে রাখবো, যেহেতু চালের গুঁড়ো দেওয়া রয়েছে সেই কারণে। তো কিছুক্ষণ ব্যাটারটা রেস্টে রেখেছিলাম, মানে ওই মোটামুটি 20 থেকে 25 মিনিটের মতো। এখন ঢাকাটাকে খুলে নিচ্ছি। আর বন্ধুরা, যেহেতু চালের গুঁড়ো দেওয়া হয়েছে সেই কারণে কিন্তু ব্যাটারটা আগের থেকে সামান্য একটু ঘন হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন রয়েছে। ঠিক এই রকম ঘনত্বেই কিন্তু আমাদের ব্যাটারটা রেডি করে নিতে হবে। পিঠের ব্যাটার একদম রেডি হয়ে গেছে। এরপর দেখুন এইরকম একটা ছোট গ্লাস বা ছোট মগ যেটাই বলেন সেটা নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ব্যাটারটাকে ঢেলে নেব। খানিকটা ব্যাটার এর মধ্যে দিয়ে নেব, এতে করে আমাদের পিঠেগুলোকে ভাজতে অনেক বেশি সুবিধে হবে। আপনারা যে কোনো গ্লাসও কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন। তো এই ছোট স্টিলের কাপের মধ্যে আমি বেশ খানিকটা ব্যাটার নিয়ে নিয়েছি। এদিকে পিঠেগুলোকে তৈরি করার জন্য ওভেনে একটা ফ্রাইং প্যানের মধ্যে বেশ অনেকটা পরিমাণে দিয়ে দিচ্ছি সাদা তেল। পিঠেগুলো যেহেতু একদম ডুবো তেলে ভাজা হবে সেই জন্য কিন্তু তেলের পরিমাণটা অনেকটা বেশি দিতে হবে। তেল খুব ভালো করে গরম করে নিয়ে অল্প একটু ব্যাটার এর মধ্যে দিয়ে চেক করে নিলাম যে তেলটা ভালো মতো করে গরম হয়েছে কিনা। তো দেখতেই তো পেলেন ব্যাটার তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই ওপরে ভেসে উঠেছে, তার মানে তেল একদম পারফেক্ট ভাবে গরম হয়ে গেছে। তেল খুব ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে বেশ খানিকটা ব্যাটার ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম। পিঠেটাকে তেলের মধ্যে দিয়ে এইরকম ভাবেই খানিকক্ষণের জন্য ছেড়ে দেব। পিঠের নিচের দিকটা ভাজা হয়ে ফুলে ওঠা পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে, আর সেই পর্যন্ত কিন্তু এটাকে একেবারেই নাড়াচাড়া করা যাবে না। তো এইরকম ভাবে আমি বেশ খানিকক্ষণের জন্য এটাকে ছেড়ে রেখেছিলাম, আর দেখতেই পাচ্ছেন পিঠেটা কিন্তু অনেকটাই উপর দিকে ভেসে উঠেছে। এখন হালকা হাতে একটা খুন্তির সাহায্যে একটু নেড়ে নিচ্ছি।
আর বন্ধুরা, এই পিঠে কিন্তু একদমই উল্টে পাল্টে ভাজা যাবে না, এই পিঠের একটা পাশই ভাজা হয়। আর যেহেতু পিঠেগুলো একদমই পাতলা, তো পিঠেগুলো ভাজতে খুব বেশি একটা সময়ও লাগবে না। পিঠেগুলো কিন্তু আমি একদমই লাল লাল করে ভাজছি না, বেশ সাদা সাদা থাকা অবস্থাতেই পিঠেগুলোকে নামিয়ে নিচ্ছি। আর যেহেতু একদমই পাতলা পিঠে, তো ভেতরে কাঁচা থাকার কোনো ব্যাপারই নেই, খুব ভালো করেই কিন্তু ভেতরটা সেদ্ধ হয়ে গেছে। তেলের মধ্যে আবারও খানিকটা ব্যাটার দিয়ে দিয়েছি। এই পিঠেটাও এইরকম ভাবে খানিকক্ষণ ছেড়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন তেলের উপরে কিন্তু খানিকক্ষণ পর পিঠেটা ভেসে উঠেছে। এখন বেশ হালকা হাতে একটু নেড়ে চেড়ে নেব। এইরকম ভাবেই বাকি সমস্ত পিঠেগুলোকে ভেজে নেব। পিঠের ব্যাটার গ্লাসের মধ্যে ঢেলে নেওয়াতে ব্যাটারটা ফ্রাইং প্যানের মধ্যে দিতে অনেকটাই সুবিধে হচ্ছে। আপনারাও কিন্তু অবশ্যই ব্যাটারটাকে যে কোনো একটা গ্লাস বা কাপের মধ্যে ঢেলে নেবেন। তো এদিকে দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে দ্বিতীয় পিঠেটাকেও ভেজে নিয়েছি। আর এই পিঠেটাকেও কিন্তু যতটা সম্ভব তেল ঝরিয়ে তুলে নেব। দেখুন এই চন্দসি পিঠেগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। এই রকম ভাবেই বাকি সমস্ত পিঠেগুলোকে তৈরি করে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, সমস্ত চন্দসি পিঠেগুলোকে আমি রেডি করে নিয়েছি। পিঠেগুলো দেখুন কতটা পাতলা নরম তুলতুলে তৈরি হয়েছে। এই পিঠেগুলো অনেকটা তেলের পিঠে বা মালপোয়ার মতো মনে হলেও এই পিঠে বানানোর পদ্ধতি আর এই পিঠের স্বাদ সম্পূর্ণই কিন্তু তেলের পিঠের থেকে আলাদা হয়। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর বন্ধুরা, এই সময়টা প্রতিদিনকার মতো আজও আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। আপনারা আমার আজকের এই রেসিপিটা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে সেভ করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তবে পেজটিকে ফলো করে রাখবেন। এখানে আমি একটা পিঠে আপনাদেরকে একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন পিঠেগুলো কতটা নরম আর সফট আর একদম পাতলা পাতলা তৈরি হয়েছে। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। আমাদের আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তবে আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।